গত পর্বে আপনারা দেখেছিলেন নিষিদ্ধ প্রেম। এক ভিখারির সঙ্গে রানী চিত্রলেখার গোপন অভিসার ফাঁস হয়ে গিয়েছিল প্রহরী রতনের কাছে। কিন্তু রাজসভায় রতনকে সরিয়ে দিলেও তার মুখ চিরতরে বন্ধ হয়ে যায়। পরের দিন সকালে নদীর তীরে পাওয়া গেল তার মৃতদেহ। রাজা প্রতাপ যখন গোয়েন্দা অরুণকে পাঠালেন রহস্য খুঁজতে, অরুণ পেল এক নতুন সূত্র। কিন্তু রহস্য ভেদ হবার আগেই অরুণও খুন, একই কায়দায়, একই অস্ত্র দিয়ে। কেই খুনি? রানী নাকি রাজপ্রাসাদের গভীরে লুকিয়ে থাকা অন্য কেউ? আজকের পর্বে রাজা প্রতাপ হবেন মুখোমুখি সেই ভয়ঙ্কর সত্যের।
রানী যখন ঘুমিয়ে পড়লেন, ঠিক তখনই রাজামশাই আস্তে আস্তে করে রাজকামরা থেকে বের হয়ে আসলেন। রাজা যখন রাজপ্রাসাদ থেকে বের হলেন, ঠিক তখনই কেউ যেন রাজার পিছনে পিছনে রাজার ওপর নজর রাখছিলেন।
রাজামশাই, আপনি কি কাউকে খুঁজছেন?
কে কে এখানে?
আমি মহারাজ, চিনতে পারছেন?
কবির, তুমি এখানে? এত রাতে তুমি এখানে কি করছো? আপনাকে এত রাতে রাজপ্রাসাদ থেকে একা বের হতে দেখে মনে করলাম আমার হয়তো আপনার প্রয়োজন হতে পারে, এই জন্য আপনার পিছন পিছন আমিও চলে আসলাম।
সাবধানে, আমি সেই ভিখারিকে খুঁজতে বেরোয়েছি। সে একে একে করে আমার রাজ্যের সবাইকে মেরে ফেলছে।
কি বলছেন কি মহারাজ? সেই ভিখারি কেন মারতে যাবে রাজ্যের সবাইকে? আর ভিখারির এত সাহসী বা কোথায়? <laughs> তবে আপনি চাইলে আমি আপনাকে সেই ভিখারির সন্ধান দিতে পারি।
বলছো কি? তুমি জানো সেই ভিখারি কোথায় থাকে?
হ্যাঁ মহারাজ, চলুন আমার সাথে।
এই যে সামনে যেই বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই সেই ভিখারির বাড়ি, যার কথা রতন আমাকে বলে গিয়েছিল।
আচ্ছা, তাহলে এই সেই ভিখারির বাড়ি। এখন তুমি রাজপ্রাসাদে ফিরে যাও।
কিন্তু মহারাজ, যদি আপনার কোনো ক্ষতি হয়ে যায়?
আমি যা বলেছি তা করো।
তারপর মহারাজ কবিরকে সেখান থেকে পাঠিয়ে দিলেন, আর মহারাজ একা একাই ভিখারির বাড়ির দিকে যেতে লাগলেন। মহারাজ সেই কুটিরে ঢুকতেই ভিখারিকে পেয়ে গেলেন, আর তাকে দেখেই বলতে লাগলেন,
এবার আর কোথায় যাবি? অনেক লোকচুরি খেলেছিস, এবার তোর খেলা শেষ।
আমি জানতাম রাজা মশাই, আপনি যেইভাবেই হোক আমার খোঁজ বের করেই নেবেন।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
বলতে এটাই চাচ্ছি যে আমি আর অন্য কেউ নয়, আমি হলাম আপনার শালা মশাই।
আরে রুদ্র, তুমি? তাহলে তুমি লুকিয়ে লুকিয়ে রানীর সাথে দেখা করতে, কিন্তু কেন?
মহারাজ, আমি আপনার রাজ্যে আসতাম না, কিন্তু চিত্রলেখা আমাকে আসতে বাধ্য করেছে। এই ঘটনা শুধু আমাদের দুজনের মধ্যে রাখতে চেয়েছিলাম, আপনাকে কষ্ট দিতে চেয়েছিলাম না।
কষ্ট? কিসের কষ্ট? আর কি বলছো এসব?
হ্যাঁ মহারাজ, কষ্ট। শুনুন তাহলে আসল কাহিনী।
তারপর রুদ্র তাকে সমস্ত কিছু খুলে বলল।
আজ থেকে আরও ছয় বছর পুরনো কথা, যখন চিত্রলেখার সাথে আপনার বিয়ে ঠিক হয় তার কিছুদিন আগে।
আজ কতদিন পর রাজপ্রাসাদের সেই চার দেওয়াল থেকে মুক্তি পেলাম। আজ নিজের আনন্দে আমি বনে ঘুরে বেড়াবো।
চিত্রলেখা একদিন বনের মধ্যে একা ঘুরতে গিয়েছিল। রাজকুমারী চিত্রলেখা একটি গাছের নিচে বসেছিলেন। হঠাৎ এক সুদর্শন কাঠুরিয়ার ছেলে কুণাল।
আরে, এই নির্জন বনে এরকম অপূর্ব সুন্দরী মেয়েটি কি করছে? আপনি এই নির্জন বনে কি করছেন?
আমি আমি তো এই বনে মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়াতে এসেছি।
আমি কুণাল, এই বনেই আমার বাড়ি। তার আগে তো কখনোই আপনাকে এই বনে দেখতে পাইনি।
ও, তাহলে তো বেশ ভালোই হলো। তুমি কি আমাকে এই বনটি ঘুরে দেখাবে?
হ্যাঁ অবশ্যই, তাহলে চলুন আমার সাথে, আমি আপনাকে পুরো বনটি ঘুরে দেখাচ্ছি।
এইভাবে রাজকন্যা আর কুণাল তারা দুজন মিলে বনে ঘুরে বেড়াত। রাজকুমারী চিত্রলেখা এবং কুণালের মধ্যে অল্পদিনের মধ্যে একটি গভীর সম্পর্ক হয়ে যায়। তারা একে অপরকে পছন্দ করতে থাকে।
তুমি কেমন আছো কুণাল?
এই তো চিত্রলেখা, আমি ভালো, তুমি কেমন আছো?
আমিও বেশ ভালো। তাহলে আজ আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবে?
আজ তোমায় আমার একটি পছন্দের জায়গায় নিয়ে যাব, চলো।
চিত্রলেখা যে সাম্রাজ্যের মহারাজের একমাত্র কন্যা, সেটা কুণাল জানতই না। সে একজন কাঠুরির ছেলে আর চিত্রলেখা একজন রাজকন্যা।
এটা আমার ভীষণ পছন্দের জায়গা। আমার মন যখন ভীষণ খুশি থাকে আমি তখন এইখানে চলে আসি।
এইখানে এমন কি আছে?
আমার মা,
এখানে আমার মায়ের স্মৃতিগুলো রয়েছে।
মানে কি বলতে চাচ্ছ?
ছোটবেলায় আমার মা আমাকে ছেড়ে চলে যান। আমার মা প্রায় আমাকে নিয়ে এইখানে খেলা করতেন। তার সাথে কাটানো সময়গুলো আমি আজও ভুলতে পারি না। তাই আমার সুখ দুঃখ সবকিছু আমি এই জায়গায় এসে আমার মার সাথে বলি। আর আজ আমি তোমাকে একটি কথা বলতে চাই, তাই তোমাকে এই জায়গায় এনেছি।
কি কথা কুনাল?
আম, আমার মা চলে যাওয়ার পর থেকে যেন আমি আমার জীবনের সুখ হারিয়েই ফেলেছিলাম, কিন্তু তুমি আমার জীবনে আসার পর আমি পুনরায় আমার জীবনের সুখ ফিরে পেতে থাকি।
এগুলো তুমি কি বলছো কুনাল?
আম, চিত্রলেখা, আমি তোমাকে ভীষণ পছন্দ করি। আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি এইভাবে হাসছো কেন চিত্রলেখা?
তুমি কি জানো তুমি কাকে কি বলছো?
তুমি সামান্য মাত্র একজন কাঠুরিয়ার ছেলে হয়ে সোমরাজ্যের রাজকন্যাকে বিয়ে করার স্বপ্ন দেখো।
রাজকন্যা? কি বলছো কি এসব?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। আমি এই সোমরাজ্যের মহারাজের একমাত্র মেয়ে চিত্রলেখা।
কুনাল রাজকুমারী চিত্রলেখার কাছে প্রেম নিবেদন করতেই রাজকুমারী তাকে সবকিছু খুলে বলে। কুনাল কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। চিত্রলেখা তাকে ভীষণভাবে অপমান করে সেখান থেকে রাজপ্রাসাদে ফিরে আসে।
আমি জানি কুনাল, তুমি যে আমাকে ভীষণ ভালোবাসো, কিন্তু আমি বাধ্য। আমাকে যে না চাইতেও এই ব্যবহারটি তোমার সাথে করতে হলো, কারণ আমি জানি আমার বাবা কিছুতেই এই সম্পর্ক মেনে নেবেন না। আমাকে ক্ষমা করে দিও কুনাল, ক্ষমা করে দিও।
তারপর কি হয়েছিল?
রাজকন্যা ভেবেছিল হয়তো কুনাল তাকে ভুলে যাবে,
কিন্তু তার ভাবনা ছিল একেবারেই ভুল।
পরের দিন সকালে কুনাল রাজসভায় এসে মহারাজ চন্দ্রপালের নিকট তার মেয়ের হাত চেয়ে বসলেন।
তোর এত বড় সাহস, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস জানিস?
আমাকে ক্ষমা করবেন মহারাজ, কিন্তু আপনার মেয়ে একজন রাজকন্যা, এই জন্য আমি তাকে পছন্দ করিনি। আমি তো আমার হৃদয় থেকে তাকে ভালোবেসেছি।
তার এত বড় সাহস, সে রাজা চন্দ্রপালের সামনে এসে তার মেয়েকে ভালোবাসার প্রস্তাব দিচ্ছে।
আমাকে ক্ষমা করবেন মহারাজ। চিত্রলেখা, তুমি কোথায়? কোথায় তুমি চিত্রলেখা? এসে তোমার বাবাকে বলো যে তুমিও আমায় ভালোবাসো।
<laughs> এবার অনেক হয়েছে। তবে বেশ, প্রহরী, চিত্রলেখাকে ডেকে নিয়ে আসো, তার সামনেই এর বিচার করা হবে।
তারপর তারপর কি হয় রুদ্র?
হে আব্বাজান, বলুন, আপনি আমায় ডেকেছেন?
এই ছেলেটিকে তুমি কি তাকে চিনো?
চিত্রলেখা, তোমার বাবাকে বলো যে তুমিও আমাকে ভালোবাসো। আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
না বাবাজান, কেই ছেলে? আমি তো তাকে আগে কখনো দেখিনি। ভালো আমি বাসব? অসম্ভব।
কেই ছেলে?
চিত্রলেখা, না, তুমি এরকমটি আমার সাথে করতে পারো না। মহারাজ, চিত্রলেখা মিথ্যা বলছে। মহারাজ, আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি বলছি।
প্রহরী, এখনই তাকে কারাগারে বন্দি করো।
না, আমাকে ছেড়ে দাও, আমি যাব না, ছেড়ে দাও আমায়। তুমি আমার সাথে এমনটি করতে পারো না।
কুণাল কিছুতেই মেনে নিতে পারছিল না, কারণ সে রাজকন্যাকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছিল।
তারপর তারপর কি হয় রুদ্র? তারপর আমাদের সাম্রাজ্যে এই খবর যেন ছড়িয়ে না পড়ে, জানাজানি যেন না হয়, তাই কুণালকে মহারাজ গুপ্ত কারাগারে বন্দি করে রেখে দেয় আর জলদি করে চিত্রলেখার সাথে আপনার বিবাহের কথা সম্পন্ন করে ফেলেন।
ও মাই গড, এত বড় ঘটনা ঘটে গেল আর আমি তা সম্পর্কে কিছুটি জানি না।
আপনার সাথে রাজকন্যার বিয়ে হওয়ার কিছুদিন পরেই সেই কারাগারে আর কুণালকে পাওয়া যায় না।
এ কি এ কি বলছো তুমি? কোথায় গেল কুণাল? আর সেখান থেকে কিভাবে বেরোলো?
সেটা আর কেউ জানতে পারেনি। রাজ্যের প্রহরীরা তাকে অনেক তালাশ করেছে, কিন্তু কুণালকে আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু কিছুদিন আগে চিত্রলেখা সাম্রাজ্যে আমার নামে একটি চিঠি প্রেরণ করে।
সেই চিঠি আর অন্য কারো না, সেটা কুণালেরই চিঠি।
কি বলছো তুমি?
হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই শুনেছেন। সেই চিঠিতে লেখা ছিল,
আমি চিত্রলেখার কুণাল।
আমার চিত্রলেখাকে আমি আমার কাছে নিয়ে যেতে এসেছি।
তাহলে কি এই সমস্ত কাজ কুণালই করছে? কিন্তু কুণাল রতন আর অরুণকে কেন মারতে যাবে? যদি তার শত্রুতা শুধু রানীর সাথে হয়ে থাকে, তাহলে সে তাদেরকে কেন হত্যা করল? নাকি এর পেছনে অন্য কোনো বড় কারণ লুকিয়ে আছে?
ঘটনাটি যেন এখন আরও রহস্যময় হতে লাগছে। একে একে দুই দুইটা খুন, কে সেই হত্যাকারী? কেনই বা সে রতন আর অরুণকে হত্যা করল? সব যেন রহস্যের সুতায় মালা গাঁথতে শুরু করেছে। গল্পটি এখনও শেষ হয়নি। আমি আপনাদের ঝুলি দাদুমা। এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে নেক্সট পার্ট লিখে যাবেন। সাবস্ক্রাইব করে রাখুন যেন দ্বিতীয় পর্বটি আসার সাথে সাথে রানী চিত্রলেখার সাথে কি ঘটতে চলেছে তা সবার আগে দেখতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।